গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম। সাংবাদিক, চিত্র সাংবাদিকদের কাঁধের উপর ভর করে সংবাদ মাধ্যম চলে। সাংবাদিকরা তাদের লেখনী শক্তির মাধ্যমে সমাজকে প্রতিনিয়ত সঠিক রাস্তায় ধাবিত করার কাজ করে থাকে। সমাজে কোনো অন্যায় হলে জীবনের ভয়কে উপেক্ষা করে সমাজের স্বার্থে, রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে সাংবাদিকরা তাদের কলম চালিয়ে যায়। একজন সাংবাদিক বাড়ি থেকে বেরিয়ে কর্মস্থলে যাওয়ার পর সে বাড়িতে ফিরে না আসা পর্যন্ত তার জীবনের কোনো নিশ্চয়তা নেই। অতীতে তার বহু প্রমাণ মিলেছে। বিশেষ করে ত্রিপুরা রাজ্যের সাংবাদিক ও চিত্র সাংবাদিকরা সামান্য পারিশ্রমিকের বিনিময়ে রাজ্যের সংবাদ মাধ্যমগুলিকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু দুঃখের বিষয়, কোনো সাংবাদিকের অকাল প্রয়াণ হলে সেই সাংবাদিকের পরিবারের খোঁজ খবর নেওয়ার আর কেউ থাকে না। ফলে যে সাংবাদিক একদিন সমাজের জন্য বুক চেতিয়ে দিয়ে সাহসিকতার জন্য কাজ করত, সে সাংবাদিকের পরিবার সকলের অগোচরে রাস্তায় বসে যায়। সেই প্রয়াত সাংবাদিকের পরিবারের জীবনে নেমে আসে অন্ধকার। সরকারও এই বিষয়টির প্রতি নজর দেয় না। ফলে বর্তমান রাজ্যে কর্মরত সাংবাদিকরা একটা অনিশ্চয়তার মধ্য থেকে তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। সাংবাদিক কিংবা চিত্র সাংবাদিক জানে না তাদের অকাল প্রয়াণ হলে তাদের পরিবারের কি হবে। অবশেষে এই বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার। এদিন তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি প্রেরণ করেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, গত এক বছরে বেশ কয়েকজন কর্মরত সাংবাদিক বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ও দুর্ঘটনায় প্রয়াত হয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য আব্দুল সাত্তার, মানস ভট্টাচার্য, চিত্র সাংবাদিক দেবাশিস বড়ুয়া, সাংবাদিক কনাদ মোদক, দুলাল চক্রবর্তী, পার্থ সেনগুপ্ত, সমরেশ রাহা প্রমুখ। প্রয়াত সাংবাদিকদের বেশিরভাগ পরিবারের কোনো ধরনের আয়ের উৎস নেই। তাদের পরিবার অর্থাহারে অনাহারে দিন কাটাচ্ছে। প্রয়াত সাংবাদিকদের ছেলে মেয়েদের পড়ালেখা প্রায় বন্ধ হওয়ার পথে। এই পরিস্থিতিতে সরকারিভাবে তথ্য অনুসন্ধান করে অতীতে এবং সম্প্রতিকালে যে সকল সাংবাদিক, চিত্র সাংবাদিক প্রয়াত হয়েছে এবং যাদের পরিবারের আয়ের কোনো উৎস নেই, সেই সকল পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান করা হোক এবং আর্থিক সাহায্য প্রদান করা হোক। প্রণব সরকার অনুরোধ জানান, মানবিক দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করে কাল বিলম্ব না করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হোক। এতে রাজ্যের সাংবাদিক সমাজ মুখ্যমন্ত্রীর নিকট কৃতজ্ঞ থাকবে। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করলে আগামী দিনে রাজ্যের সাংবাদিকরা কিছুটা হলেও নিরাপদে ও দুশ্চিন্তা মুক্ত হয়ে কাজ করতে পারবে। এতে করে তারা সমাজের জন্য আরও বেশি করে কাজ করতে পারবে। এখন দেখার রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Today.
Shyam Sundar Company Jewellers শুভ বিবাহ উৎসব 17ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি 2024। 20% ছাড় সোনার গয়নার মজুরিতে, 50% ছাড় হীরের গয়নার মজুরিতে, 7% ছাড় গয়নায় হীরের মূল্যের ওপর। নিশ্চিত উপহার প্রতিটি সোনা ও হীরের গয়না কেনাকাটায়। সাপ্তাহিক লাকি ড্র, হীরক খচিত স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্র, হীরের নেকলেস। শুভ বিবাহ উৎসব 17ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি 2024। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা।